আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন বা আল্লাহর রহমতে ভালো থাকেন, এই দোয়া বা এই কামনাই করি। আপনাদের মাঝে আমি যে নকশাটা উন্মুক্ত করতেছি, এই নকশাটা আমি পুরাতন কাল থেকে কাজ করতেছি এবং আমি নিজে কাজে সফলতা। তবে দেখেন, আমি আপনাদের মাঝে অরিজিনাল একটি নকশা উন্মুক্ত করে দিচ্ছি এবং এটা হাজার বছর হাজার বছর আগের থেকে এটা পরীক্ষিত। তবে দেখেন, এটা আছে 24 ঘন্টায় বশীকরণ। 24 ঘন্টার ভিতরে বশীকরণ হতে বাধ্য হবে বা 24 ঘন্টার মধ্যে বাধ্য হতে হবে। এটা হচ্ছে 24 ঘন্টায় বশীকরণ। তবে দেখেন বিয়াস, আমি আপনাদের বোঝানোর জন্য সব কিছু কমপ্লিট করে দিচ্ছি। এ দেখেন আপনারা, আমি স্ক্রিনে টান দিচ্ছি, আপনারা সুন্দর করে দেখে নেন যে কীভাবে কি করতে হবে, তারপরে কীভাবে কি করতে হবে, তারপরে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই দেখেন, যদি আপনারা মেয়েকে বশ করেন, মেয়েকে যদি বশ করেন তাহলে মেয়ের নাম আগে লিখবেন, তারপরে মাতার নাম লিখবেন, তারপরে ছেলের নাম লিখবেন, তারপরে ছেলের পিতার নাম লিখবেন। যদি মেয়ে ছেলেকে বশীকরণ করে, যদি কোনো মেয়ে ছেলেকে বশীকরণ করে তাহলে সেই মেয়ের নাম আগে লিখবে, তারপরে মেয়ের মায়ের নাম লিখবে, তারপরে ছেলের নাম লিখবে, তারপরে ছেলের পিতার নাম লিখবে। বুঝলেন? এবার আপনারা তো আমাকে বলতে পারেন, গুরুজি মেয়ে বশীকরণ করবে তাতে মেয়ের নাম আগে। যদি ছেলে কোনো মেয়েকে বশীকরণ করে তাহলে ছেলের নাম আগে আসবে, তারপর ছেলের বাপের নাম আসবে, তারপরে মেয়ের নাম আসবে, তারপরে মেয়ের মায়ের নাম আসবে। সহজ হিসাব। এবার আপনারা কাজটা করবেন এবং 24 ঘন্টায় যদি বশীকরণ না হয় আমাকে কমেন্টে জানাবেন। এটা পরীক্ষিত বিদ্যা, 24 ঘন্টার মধ্যে বশীকরণ হবেই হবে। তবে আমি নকশাটি লেখার নিয়ম বলে দিচ্ছি আপনাদের। নকশাটি নকশাটি যে কোনো অমাবস্যা রাত্রে, যে কোনো অমাবস্যা রাতে বা এই প্রায় আর অমাবস্যা আসলে আপনারা সব রেডি করে নেবেন। যে কোনো অমাবস্যার রাত্রে কাম সিঁদুর দিয়ে সাদা সাদা কাপড়ে নকশাটি অঙ্কন করিবে। মোট তিনটি নকশা অঙ্কন করবে। একটি নকশা নদীতে ভাসিয়ে দিবে, একটি নকশা নদীতে ভাসিয়ে দিবে, একটি নকশা শ্মশানে দাফন করিবে, একটি নকশা ওই মেয়ের চলাফেরার রাস্তায় দাফন করবে বা ওই ছেলের চলাফেরার রাস্তায় দাফন করবে। 24 ঘন্টার মধ্যে ওই মেয়ে ওই ছেলে ছুটে আসতে বাধ্য হবে। এটা বারবার পরীক্ষিত এবং আমি এই নকশা দিয়ে নিজেই ব্যক্তিগতভাবে কাজ করে থাকি। আমি এই নকশা দিয়ে বারবার আমি নিজে কাজ করে থাকি, সেই নকশা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারটা বেশি বেশি করতে লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন বা আমার বাড়িতে আসতে পারবেন। আমার বাড়ি খুলনা জেলা ডুমুরিয়া থানা 4 নম্বর খুনিয়া ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আর আমার ওই মোবাইল নাম্বার বলে দিচ্ছি 01978 01978 45 90 85, 01978 45 90 85, 01978 45 90 85। আপনারা নকশাটা স্ক্রিনশট দিয়ে নেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। স্ক্রিনশট দিয়ে নেন। আল্লাহ হাফেজ।